স্বাধীনতা দিবসের দিন ম্যারাথন দৌড়ের আয়োজন করলেন BagpulAgrogamiSangha. এদিন দত্তপুকুর পালপাড়া থেকে এই ম্যারাথন দৌড় শুরু হয়। অংশগ্রহণ করে এলাকার যুবক থেকে বাইরের যুবকেরাও। শেষ হয় বিরা চৌমাথা এলাকায় গিয়ে। সংগঠনের পক্ষ থেকে এদিন স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের জাতীয় পতাকা উত্তোলন সহ ক্লাবের সদস্যদের নিয়ে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছেন বলেই জানান।
আজকে আমাদের অগ্রগামী সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও স্বাধীনতা দিবস উদযাপনের সঙ্গে সঙ্গে আমরা ফুটবল প্রতিযোগিতা ক্লাবের সমস্ত সদস্য এবং গ্রামের সমস্ত যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদেরকে নিয়ে একটা ফুটবল প্রতিযোগিতা করি, সেটা আমাদের হবে। এছাড়া আমাদের একটা ম্যারাথন প্রতিযোগিতা এবছর নতুন করে আমরা শুরু করেছি, যেটা আমরা সেইমাত্র সমাপ্ত করলাম। ম্যারাথনে আমাদের প্রথম হয়েছে আজহার উদ্দিন। এইগুলো রয়েছে। আর সন্ধ্যাবেলা কিছু অনুষ্ঠান রেখেছি আমরা, ব্যাস। কি বলছেন? ম্যারাথনটা অ্যাকচুয়ালি নতুন করে আমাদের একটা ক্লাবে চিন্তাভাবনা হলো যে ম্যারাথন করা হোক, ক্লাবের উদ্দেশ্যেই করা হয়েছে আর কি। রহমতুল্লাহ লস্কর চঞ্চল, আমি ক্লাবের হিসাব রক্ষক।
স্বাধীনতা দিবসের ম্যারাথন দৌড়টা করে আমরা একটাই জানাতে চাইছি যে আমাদের ভারতবর্ষ যে একটা গণতন্ত্র দেশ এবং সম্প্রীতি বজায় রেখে সবাইকে শান্তির বার্তা দিতে গিয়েই ম্যারাথন দৌড়টা আমরা আয়োজন করেছি। ক্লাবের সদস্য, বাইরের সদস্য এরকম কোনো ব্যাপার নেই। ক্লাবের সদস্য অংশগ্রহণ করতে পারে, বাইরের লোকও অংশগ্রহণ করতে পারে। সর্বসাধারণের জন্যই মেনলি ম্যারাথন দৌড়টা আমরা আয়োজন করেছি। ম্যারাথন দৌড়টা শুরু হয়েছে দত্তপুকুর পালপাড়া টু আমাদের বিড়া চৌমাথা অগ্রগামী সংঘের সামনে পর্যন্ত। এছাড়া আরও কিছু প্রোগ্রামের চিন্তাভাবনা আছে। আপাতত আমাদের বাচ্চাদের অনেক কিছু গিফট থেকে শুরু করে সব কিছু দান করা হয়েছে। তাদের খাতাপত্র, বই, পেন কিছু দুস্থ বাচ্চাদেরও দান করা হয়েছে এবং সন্ধ্যাবেলা একটা প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। সেটা ক্লাবের সদস্য সহ আমাদের আশেপাশে পাড়ার যত লোক আছে সবাইকে আহ্বান জানানো হয়েছে। আমার নাম অতনু সাহাজি। হ্যাঁ, আমি ক্লাবের সম্পাদক।
অ্যাকচুয়ালি মজা নেওয়ার জন্য ম্যারাথন করা যায়, যেমনটা আমরা আজকে অগ্রগামী সংঘের তরফ থেকে করলাম। আমাদের পাড়ার প্রতিটা ছেলে প্রতিটা মন থেকে এবং দিমাগ থেকে এবং শরীর থেকে সব দিক থেকেই নিজেকে নিজের পুরোটা বেশ দেওয়ার চেষ্টা করেছে। আমরা আগামীতে চাইবো আমাদের ক্লাবটা আরও এই যে প্রতিযোগিতা আরও বড় করুক। আজকে যেমন আমি ফার্স্টে এসেছি, আগামী দিনে চাইবো আমার জায়গায় আরেকজন কেউ জায়গাটা নিক, আমাদের ক্লাবটা আরও বড় করুক আগামী বছর, আমি এটাই চাইবো বাস। আজহারউদ্দিন আমার। হ্যাঁ, আমি ম্যারাথনের প্রথম বছর।
না, কোথাও যাইনি, প্রথম। ভালো লাগছে। আমি কোনো এ করি না, থার্ড পজিশনে, third. Mirajul Islam.
Bureau report, Bengal G news.